হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে বানাবো কাঠি কাবাব। সেই জন্য প্রথমে চিকেনের বুকের যে পিসটা, মানে গাদা মাংস যেটা, ওটা নিয়ে নিয়েছি কিছুটা। তাতে দিলাম একটু টক দই, দেব লবণ, এবার দেব হলুদ গুঁড়ো, দেব একটু লঙ্কার গুঁড়ো। যে যেমন পরিমাণ ঝাল খাবেন ঠিক ততটা পরিমাণই দেবেন। দেবো একটু জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। আপনারা চাইলে অল্প পরিমাণে একটু কসুরি মেথিও দিতে পারেন, আমি এটা ইউজ করিনি। আর দিলাম একটু রেড চিলি পাউডার। এবার এটাকে ভালো করে মেখে নেব আর দেব অল্প পরিমাণে একটু সাদা তেল। এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নেব কিছুক্ষণের জন্য। এরকম ভালো করে মেখে নিয়েছি। এবার এটা রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপরে আমি কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলো সব ডায়মন্ড শেপে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটোও দিতে পারেন, কিন্তু আমি এগুলো কিছু দিইনি, শুধু ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি। এটাকেও মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবং এটাকে মিশিয়েও আর কিছুক্ষণের জন্য রেখে দেব।
আর ম্যারিনেট কমপ্লিট। সুন্দর করে মাখিয়ে এটাকে আর কিছুক্ষণের জন্য আমরা রাখছি। এই দেখুন, আমি এটা করতে করতে একটা, এই দেখুন, এটা বালতির মধ্যে পড়ে গেছে। আর কেমন ছটপট করছে দেখুন, দেখেন একটা বড় বালতি, তার মধ্যে কি করে পড়ে গেছে আমি কিছুই বুঝতে পারলাম না। আর জ্যান্ত আছে, দেখে ছেড়ে দেবো। যাই হোক, তিনটে কাঠি নিয়েছি। তিনটে কাঠিকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার মতো। এবার এটাকে আমি গেঁথে নেব পরপর, সুন্দর করে পরপর গেঁথে নেব। ক্যাপসিকাম, পেঁয়াজ আর মাংস এরকম করে আমি এক একটা করে গেঁথে নিচ্ছি। আপনারা চাইলে টমেটোটাও এর সাথে অ্যাড করতে পারেন, তবে টমেটোর দানাটা দেবেন না, দানাটা বাদ করে দেবেন। 3 পিস করে মাংস রাখবো। এইভাবে ভালো করে গেঁথে নেব। একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম আর একটা মাংস এইভাবে রেডি করব। আচ্ছা, এইভাবে এক একটা করে রেডি করব। সেম পদ্ধতিতে প্রথমে ক্যাপসিকাম, তারপরে লঙ্কা। ক্যাপসিকামটা আগে দেওয়ার কারণ হচ্ছে এটা শক্ত জিনিস তো, পট করে কাঠি থেকে বেরিয়ে যাবে না, তো সেই জন্য আগে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, তারপরে মাংস, আবার ক্যাপসিকাম, আবার পেঁয়াজ, আবার মাংস, ঠিক এভাবেই দিতে হবে। আর আপনারা টমেটো চাইলে মাঝখানে একটা করে পেঁয়াজের পরে কি ক্যাপসিকামের পরে একটা টমেটো অ্যাড করে দেবেন।
ঠিক সেমভাবে চিকেন সাটেও বানানো যায়, তো সেটা আমি আবার একদিন পরে করে দেখাবো আপনাদেরকে। তো আজকে এই কাঠি কাবাবটা দেখাচ্ছি। এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। আমি তিনটে কাঠি বানাবো, কারণ আজকে খেতেও আমরা তিনজন, তাই তিনটে কাঠি বানাচ্ছি। আমার এটা রেডি হয়ে গেছে, এবার এটাকে সেঁকার পালা। কীভাবে বানাচ্ছি এবার দেখুন। উনুনে তাওয়া বসিয়ে দিব। তাওয়া বসিয়ে দিয়ে অল্প পরিমাণে বাটার দেব। এটা খুব কম বাটারে তেলে হয়ে যায়। আমি অল্প করে বাটার দিয়েই কিন্তু বানিয়েছি, আপনারাও বাটার দিয়ে বানান, ভালো লাগবে খেতে। যারা বলে প্রচুর পরিমাণে তেল যায় বা অয়েলি খাবার, কিন্তু না, এটা তা নয়। খুব অল্প পরিমাণে বাটার দিয়েই আমি এটা বানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু বাটার লাগালাম। হাফ চামচ বাটার গরম করে তার উপরে এই কাঠিগুলো রাখছি। একটা সাইড করে হবে আর একটা সাইড করে উল্টাতে হবে। প্রথমে একটা সাইডে আমি দিয়ে দিলাম। কাঠের আগুনে করবেন, এতে ভালো হবে খেতে আর স্মেলটাও খুব সুন্দর আসে। যারা গ্যাসে করবেন তারা কাঠকয়লা দিয়ে স্মেল করিয়ে দেবেন। এই যে একটা একটা সাইড হচ্ছে আর আমি এক একটা সাইড উল্টাচ্ছি। আমার কিন্তু ওই হাফ চামচ বাটারেই কাজ হচ্ছে, আমি কিন্তু আর বেশি বাটার দিইনি। এই দেখুন সেই বাটারটাতেই চলছে, আর আমার লাগবেও না, ওই হাফ চামচ বাটারই আমার হয়ে যাবে। খালি এদিক সেদিক অল্প এদিক সেদিক করে ঘুরিয়ে দিতে হবে বাটারটা। এইভাবে স্টেপ বাই স্টেপ ওলট পালট করে দিতে হবে। যেহেতু আমার কাঠের উনুন, সেই জন্য আমি এই যে জালিটা আছে এইটার ওপর সেঁকতে দেব। আর আপনারা যখন স্মোকি ফ্লেভার আনতে চাইবেন তখন আপনারা কড়ার মধ্যে বা ননস্টিকের মধ্যে একটা বাটিতে কাঠকয়লা দিয়ে এগুলো রেখে ওপরে একটা ঢাকা দিয়ে দেবেন, অটোমেটিক স্মোকি ফ্লেভার চলে আসবে।
আমি কিছুক্ষণ এটাকে রাখবো, তারপর এটাকে নামিয়ে নেব, যাতে এই ফ্লেভারটা এসে যায়। এই যে হালকা হালকা ধোঁয়া হচ্ছিল, তাতেই হয়ে গেছে। যাই হোক, আমার ওটা রেডি হয়ে গেছে। আমরা সবাই খেতে বসে পড়েছি। পরোটা, তড়কা, কুমড়োর ঘন্ট আর কাঠি কাবাব। যেহেতু আমার শাশুড়ি মা ওগুলো খায় না, তাই মিষ্টি আর তড়কা। এই যে এই মিষ্টিগুলো এনেছি। ভালো লাগলে।